তো hello guys, my first blog. আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে ব্লগে আমি আমাদের এলাকা সম্পর্কে কিছু তথ্য দেবো আপনাদেরকে। দেখেন আমাদের এলাকা কত সুন্দর, ওয়া অসাধারণ একটা জায়গা। এখানে আসতে হলে কিন্তু সেই পরিমাণ একটা ফিলের দরকার আছে। আপনারা আপনারা যদি এই ফিলটা পেতে চান তাহলে আমাদের এই জায়গায় আসতে হবে। গাইস, এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশে জন্মগ্রহণ করেছি আমরা, এটা আমাদের কিন্তু অনেক একটা মানে ভাগ্যের ব্যাপার। গাইস দেখছেন কত সুন্দর একটা জায়গা, এখানকার যে আবহাওয়াটা জাস্ট ওয়াও, আপনারা দেখলে হয়তো বা মুগ্ধ হয়ে যাবেন। এখানকার পরিবেশ, এখানকার গরু ছাগল হাঁস মুরগি যে পরিমাণে এখানে প্রচুর পরিমাণে মনে করো যে আবাদ সুবাদ করা হয়, যেখানে দেখলে আপনি অবাক হয়ে যাবেন, একটা সুন্দর জায়গা। আমরা এখন যাচ্ছি আমাদের গবাদি পশুগুলো দেখতে, কারণ উন্মুক্ত জায়গায় ছেড়ে দিয়েছি, যদি অন্যত্র চলে যায় সেজন্য আমরা দেখতে গেছি যে তারা সঠিক জায়গায় আছে কিনা। তো সেগুলো দেখার জন্য আমরা মূলত তোলা যাচ্ছি। এটা আমরা আর পাশে যেটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা হলো সেচ দেওয়ার ব্যবস্থা। এখানে আমরা যখন বর্ষার সময়, খরার সময় আমরা এখান থেকেই সেচ ব্যবস্থা দিয়ে থাকি। আর এই পাশে আমাদের গবাদি পশু ছেড়ে দেওয়া আছে, এই পাশেই দেখতে পাচ্ছেন এই যে গরুগুলো আমাদের, তো এখানে যাচ্ছি। তো দেখা যাচ্ছে গরুগুলো ঠিক অবস্থায় আছে। তো গরুগুলো দেখার পরে আমরা দুই ভাই ভাই মিলে আবারও মনে করো যে চলে যাব। এই তো আমরা দুইজনেই ভিডিও করা শেষ। তো ভিডিওটি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার তো করবেন এবং ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।